লালমোহন বিএনপির নেতৃবৃন্দ, তজুমদ্দিন বিএনপির নেতৃবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আজকের এই ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত ডেলিগেট এবং কাউন্সিলর বৃন্দ, এবং সত্যিকার অর্থে যারা সতেরো বছর শহীদ জিয়ার আদর্শকে ধরে রাখার জন্য এই লালমোহন থেকে শুরু করে সারা ভোলার বিভিন্ন প্রোগ্রামে, বরিশালের প্রোগ্রামে, ঢাকার প্রোগ্রামে যারা সর্বসময় এই দলের ঝান্ডাকে উপস্থিত ঝান্ডাকে ধরে রাখার জন্য যারা নিরলস পরিশ্রম করেছেন, সেই সমস্ত শহীদ জিয়ার সৈনিকেরা আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, আমার বক্তৃতার এখানে তেমন কিছু নেই, শুধু আমি একটি কথাই বলবো। যে এলাকায় আজকে আমরা সম্মেলনে এসেছি সেই এলাকার কৃতি সন্তান, যিনি শুধু লালমোহন তজুমদ্দিন নয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নমিনেশন নেন, ইনশাল্লাহ তিনি বাংলাদেশের জাতীয় সংসদে তিনি বিজয়ী হয়ে আসবেন। সেই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে হাতে হাত মিলিয়ে যুদ্ধ করেছেন। সেই নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দুই তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছিলেন। সেই নেতা যিনি আমাদের জাতীয়তাবাদী দলের একটি চেয়ারম্যান, বাংলাদেশের ভবিষ্যৎ প্রিয় নেতা জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, যাকে বক্তৃতার সময় তারেক রহমান কয়েকবার উদ্ধৃতি দিয়েছেন হাফিজ মেজর হাফিজ সাহেবের কথা। আমরা সেই এলাকায় এসেছি, সেখানে দাঁড়িয়ে হাফিজ সাহেব সম্বন্ধে কিছু বলার মতো দুঃসাহস আমার নেই। শুধু বলবো, এই নেতার নেতৃত্বে শুধু লালমোহন তজুমদ্দিন নয়, শুধু বলা নয়, সারা বাংলাদেশের শহীদ জিয়ার সৈনিকদেরকে আজকে একত্রিত হতে হবে। আজকে যে ষড়যন্ত্র চলছে আমাদের ভোটাধিকার রক্ষার জন্য, পুনরুদ্ধার করার জন্য, কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে লালিত স্বপ্ন, যার জন্য তিনি যিনি জীবনের বহু সময় কারাগারে নিক্ষেপ করেছিলেন, অসুস্থতার মধ্যে থেকেও এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তোলার জন্য যিনি এই বাংলাদেশে আপসীর নেত্রী হিসাবে আবির্ভূত ছিলেন, আমাদের সেই নেত্রীর স্বপ্ন বাংলাদেশের মানুষের ভোট মানুষের হাতে ফিরিয়ে দিতে হবে। আমাদের নেতা তারেক রহমানের যে আকাঙ্ক্ষা যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, সেই সংগ্রাম এখনো চলছে। আমরা সেই সংগ্রামে এই হাফিজ ভাইয়ের নেতৃত্বে গোটা ভোলা এবং বাংলাদেশ একত্রিত হয়ে আমরা এই আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব এবং বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে এনে, এই বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে।
আবারও বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার স্বাধীনতার ঘোষক, রাখাল রাজা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের দল বিএনপিকে আবারও আমরা বাংলাদেশের মানুষের সেবক হিসেবে এই সংসদে পাঠিয়ে দেব। এই কথা বলে সকলে দীর্ঘায়ু কামনা করে আজকের এই ত্রিবার্ষিক সম্মেলন সফল হোক, সার্থক হোক, এই কথা বলে এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, হাফিজ ভাই জিন্দাবাদ।